রাধে রাধে। ভক্ত প্রহ্লাদ ভগবান ব্রহ্মার কাছে যে সকল বরদানগুলো চেয়েছিলেন আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম বরদান হিসেবে চেয়েছিলেন যে তিনি যাতে পথে ঘাটে কখনো কোথাও কোনো প্রাণীর হাতে থেকে মৃত্যু না হয়, সেজন্য ভগবান এই বর দিন যাতে গৃহের ভেতরে বা বাইরে আমার মৃত্যু না হয়। কখনো মৃত্যুকাল ঘনিয়ে আসবে তার ঠিক নাই, এই আশঙ্কায় হিরণ্যকশিপু বলল, প্রভু আমাকে এই বর দিন যাতে দিনের বেলা বা রাতের বেলায় আমার মৃত্যু না হয়। রাতে বা দিন বোঝা যাবে না, এমন স্থানে তো মৃত্যু হতেই পারে। এই আশঙ্কায় সে বলল, হে ব্রহ্মা, জল, ভূমি বা আকাশে আমার মৃত্যু হবে না, এই বর দিন। হিরণ্যকশিপু চিন্তা করল, আমার বীর পরাক্রমশালী ভাইকে বিষ্ণু শুকুর রূপে এসে বধ করেছিল, বিষ্ণু মানুষ রূপেও আসতে পারে। তাই সে চাইল, হে বিধাতা, কোনো পশু বা মানুষের হাতে যেন আমার মৃত্যু না হয়। কেউ আমাকে বধ করতে না পারলেও বিষ্ণুর চক্রটি বহু দূর থেকে এসে আমাকে বধ করতে পারে। তাই সে আবার একটি বর চাইল, বলল, হে ভগবান, কোনো অস্ত্রে যেন আমার মৃত্যু না হয়। হে প্রভু, আমাকে এই বর দান করুন যাতে প্রাণী অপ্রাণী কারোর হাতে থেকে আমার মৃত্যু না হয়। দেবতা, দৈত্য, অর্ধলোকবাসী, মহাসর্প থেকেও আমার মৃত্যু না হয়। হিরণ্যকশিপু আরও চিন্তা করলো, যদিও কেউ হত্যা না করে তবুও লোকে সহজেই জরাজীর্ণ হয়ে যেতে পারে, ব্যাধিগ্রস্ত হয়ে মারা যেতে পারে। তাই সে বলল যে হে বিধাতা, আমি যেন ব্যাধিগ্রস্ত বা জরাগ্রস্ত না হই। হিরণ্যকশিপু ভাবল, সব তো বর চাওয়া হলো, কিন্তু আমাকে তো ব্রহ্মাণ্ডের রাজা হতে হবে, ব্রহ্মার পদ পেতে হবে, বর পাওয়ার এটাই বিরাট সুযোগ। তাই সে বলল, হে ব্রহ্মা, কেউ আপনাকে যুদ্ধে হত্যা করতে পারে না, তাই আপনি অপ্রতিদ্বন্দ্বী, আপনি আমাকে বর দিন যাতে আমারও কোনো প্রতিদ্বন্দ্বী না থাকে। আপনি সমস্ত জীবদের ও লোকপালদের একাধিপত্য এবং সেই পদের সমস্ত মহিমা আমাকে প্রদান করুন। আমাকে তপস্যা এবং যোগ অভ্যাসের ফলে লব্ধ সমস্ত যোগসিদ্ধি প্রদান করুন, যা কখনো বিনষ্ট হবে না। ব্রহ্মা বললেন, হে হিরণ্যকশিপু, তুমি যে সমস্ত বর আমার কাছে প্রার্থনা করেছ তা অধিকাংশ ব্যক্তির পক্ষে অতি দুর্লভ, কিন্তু তা সত্ত্বেও হে বৎস, আমি তোমাকে এই সমস্ত বর দান করলাম, কারণ তুমি আমাকে সন্তুষ্ট করেছ, আমি তোমার ডাকে সাড়া দিতে বাধ্য, তাই আমি তোমাকে এই বরদানগুলো করলাম। কিন্তু তখন ব্রহ্মা হিরণ্যকশিপু বরদান করার পরে ভাবছিল, আমি যে সকল বরদানগুলো করলাম, আমি জানি এগুলো খণ্ডাতে বিষ্ণু ভগবান নারায়ণ আসবেন, তাহলে কি কি রূপে আসবেন এটা দেখার একটা ভীষণ আকর্ষণ থাকলো ব্রহ্মার কাছে। তারই রূপ হলো ভগবান হিরণ্যকশিপুর শ্রী শ্রী নৃসিংহদেব।